আশুরা বলা হয় দশম দিন। বলে এই দিনের এত দাম, এত দাম আল্লাহর কাছে। বলে এই দিনের মধ্যে আল্লাহ পয়গম্বর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? বলে এই 10 তারিখে আবার আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছেন। এই 10 তারিখের মধ্যে আল্লাহ তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামের যে প্লাবন হয়েছিল নৌকা, বলে এই প্লাবনের নৌকাটা 10 তারিখের মধ্যেই জুদি পাহাড়ের মধ্যে ভিড়েছিল। বলে এই 10 তারিখে আশুরা, বলে এই আশুরার দিন পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করেছেন। এই 10 তারিখে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে নাজাত পেয়েছেন। এই 10 তারিখে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে নাজাত পেয়েছেন। বলে এই মাসের এত দাম, এত দাম। আল্লাহ বলেন আমি আল্লাহর কাছে 4টা মাস বড় দামি মাস। 4 মাসের মধ্যে মুহাররম হলো, এটা হলো আরবি মাসের শুরু। যেমনি ভাবে ইংরেজি সনের জানুয়ারি মাস হলো শুরু, বাংলা মাসের পহেলা বৈশাখ, বৈশাখ মাস দিয়া শুরু, আরবি সনের হিজরি সনের বলে আরবি, বলে এই আরবির যেই প্রথম মাস, এই প্রথম মাসকে বলা হয় মুহাররম মাস। কিন্তু আশ্চর্যের বিষয় রে মুসলমান, আমাদের যুবক সন্তানেরা না শুধু না, বলে সব মানুষ দেখা যায় যখন ইংরেজি বৎসর, যখন নতুন বৎসর আসে জানুয়ারি 31st নাইটে, ওই দিন মুসলমানেরা সব দেখা যায় আনন্দে উৎফুল্ল হয়ে যায়। পহেলা বৈশাখ আসলে, বাংলা সনের পহেলা বৈশাখ আসলে মুসলমান পাগল হয়ে যায়, কিন্তু আরবি সনের কোনো খবর নাই। অথচ পয়গাম্বর বলেন আরবি মাসের গণনার হিসাব রাখাটা হলো ফরজে কেফায়া। বলে যদি কেউ এই আরবি মাসের হিসাব না রাখে, বলে সমস্ত মুসলমান গুনাহগার হবে। এই জন্যে আরবি মাসের হিসাব রাখাটা এটাও একটা সওয়াবের কাজ। সুবহানাল্লাহ বলেন। আজকে মুহাররম মাসের 5 তারিখ, এটা হিজরি 1446 হিজরি চলতেছে। সুবহানাল্লাহ বলেন।
ইংরেজিতে যেমন 2000 কত 24 সাল, আর আরবিতে 1446 হিজরি। এই যে হিজরি, এটা কেন আসছে? আর এই যে মুহাররম মাস, এটা একটু পরে বলতেছি। এই মুহাররম মাসের 10 তারিখের কি আমল, এই আমল আমাদের জানা দরকার। বল এই 10 তারিখে পয়গম্বর আলাইহিস সালাম একটা রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মুহাররমের 10 তারিখ আমরাও কি করব? একটা রোজা রাখবো, আগে পরে একটা রোজা রাখতে হবে, 9 10 অথবা 10 11। এই রোজা রাখলে কি ফায়দা? قال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। নবী বলেন, বলে রমজান মাসের রোজার পরে সব চাইতে দামি রোজা হলো মুহাররমের রোজা। قال النبي صلى الله عليه وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। আমার নবী বলেন, বলে যেই ব্যক্তি মুহাররমের 10 তারিখের রোজাটা রাখবে, আমার আল্লাহ ওই রোজাদারের পেছনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। বলে এই রোজা আসলো কোত্থেকে? বলে আমার নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর আমার নবী দেখে ইয়াহুদিরা এই 10 তারিখে রোজা রাখে। আমার নবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এই দিন কেন ইয়াহুদিরা রোজা রাখে, বনি ইসরাইলরা কেন রোজা রাখে? আমার নবীকে জানানো হলো, এই দিনে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন নীল নদ পাড়ি দেওয়াইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালামকে মুক্তি দান করেছিলেন। আর ফেরাউনকে নীল নদের মধ্যে চুবায়া চুবায়া ডুবায়া মারছিলেন। বলে এই যে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নীল নদ পার করাইয়া মুক্তি দান করলেন, এটার নিয়ামতের শুকুর আদায় হিসাবে বনি ইসরাইলরা 10 তারিখে রোজা রাখে।
আমার নবী বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, যদি তাই হয় তাহলে তো আমরাই মুসা আলাইহিস সালামের ব্যাপারে অধিক হকদার, আমরাই বেশি রোজা রাখার অগ্রাধিকার পাই। আমার নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, বলে তোমরাও এই 10 তারিখে একটা রোজা রাখবা। নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহ রাসূল বলেন যে আমিও রোজা রাখবো। সাহাবায়ে কেরাম বলেন আমাদেরকে নির্দেশ দিছেন এই দিনে রোজা রাখার জন্যে। তাহলে এই মুহাররম মাসের 10 তারিখে আমাদের আমল খিচুড়ি রান্না করে খাওয়া না, অন্য কোনো খাওয়া দাওয়ার আমল না। এই 10 তারিখের আমল হলো রোজা রাখার আমল। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দিনে আমরা একটা রোজা রাখবো, আর আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করব।